ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জবানো ব্যথা, কান্নার নোলা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ভুল না হয় আমার ওই ছিল বেশি, করনি ক্ষমা তুমি করেছো দোষী। ভুল না হয় আমার ওই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। প্রতিশোধ নিবে নাও, বাধা দেব না, শুধু একবার বলে দাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?